এটা নিয়ে সোচ্চার হন, এটা নিয়ে আরো ইনডেপথ রিপোর্ট করেন কিভাবে এই ক্রাইমগুলো করা হয়েছে, মানুষের নজরে আসুক কিভাবে তাদের সেভিংসটাকে লুটপাট করা হয়েছে। আমরা তো যে কাজটা, আমরা যে বসে রয়েছি তা না, দেখেন আমাদের কাজের কারণে বাংলাদেশ এই যে প্রফেসর ইউনূস প্রতি মাসে এই যে মানি লন্ডারিং যেগুলো হয়েছে সেগুলো নিয়ে বড় মিটিং করেন, এটা দুই তিন ঘন্টা হয়। ওই কাজের ফসল হিসেবে দেখেন লন্ডনে বসে তাদের বাড়ি ক্রোক হয়ে গেছে, জব্দ হয়ে গেছে। আমরা তো কাজে বসে নাই, এই ইন্টারিম গভর্নমেন্ট বসে নাই। বাংলাদেশে এটা চিন্তা করা যায় মানে কতটুকু ভাবে আমরা ওইখানে যে ওদেরকে বোঝানোর পরে তাদের সাথে সিরিজ অফ মিটিং এর পরে এই কাজগুলো মানে দৃশ্যমান হচ্ছে। তো এই জিনিসগুলো প্রত্যেকটা আপনারা, আমি আপনাদের কাছে অনুরোধ করবো এগুলো নিয়ে করেন। আমরা যখন ফাইন্যান্স, আমি যখন ইআরএফ এ ছিলাম তখন অনেক শুনতাম যে এই বিএসইসির আগের যিনি ইয়ে ওনার আমলে প্রচুর আইপিও আসতো, আইপিও একটা স্ক্যাম হতো, এটা নিয়ে সিরিয়াসলি বসা উচিত। তো আমি একটা কোম্পানিকে জানি যে কোম্পানি, আমি নিজে এটা আমি এটা আবার আমার অ্যাজ এ প্রেস সেক্রেটারি হিসাবে এটাকে ইয়ে করেন না, আমি জানি যে তার ভ্যালুয়েশন ছিল বিশ কোটি টাকা, সে সমস্ত জায়গায় টাকা পয়সা খুঁড়িয়ে সেই ভ্যালুয়েশনটা দুইশো কোটি টাকার উপর নিয়ে গেছে। তো পরে ওই কোম্পানিটা দুই দিনের পরে ওইটাকে তাড়াহুড়ো করে আইপিওতে এনেছে, আনার পরে ওই কোম্পানিও চলে না, ওইটার শেয়ার দশ টাকা শেয়ার বোধহয় এক টাকা ট্রেড হয় কিনা সন্দেহ। তো এটা যারা করেছেন, এই যে এই যে ওই সময় যারা বিএসইসির চেয়ারম্যান ছিলেন তারা তো এটা জেনে শুনে করেছেন, তারা কি জানতেন না? এত তো মানে এত তো মানে কি বলে ইগনোরেন্ট তো কেউ ছিলেন না, সচেতন ভাবে এই কাজ করে এবং এতে লুজার ক্রিয়েট হয়েছে। এই যে আজকে শেয়ার মার্কেটের এই যে এই অবস্থা, এটার কারণ হচ্ছে এটা কুমুলেটিভ এফেক্ট, একের পর এক হয়েছে। এবং অনেস্টলি বলি, এগুলোর সাথে কিছু কিছু ক্ষেত্রে আমি যেটা তখন শুনেছি, আমি এগেন এই কথাটা বলছি as a journalist, not as a press secretary. আমরা ওই সময় দেখেছি কিছু কিছু জার্নালিস্টও এই সমস্ত কোম্পানির নামে ফুলায় ফুলায় লিখতেন, কিন্তু আপনি যদি তখন যেতেন যে কোম্পানির আইপিও আসছে, সেই কোম্পানি জাস্ট একটা ফিজিক্যাল ভিজিট দিলে বুঝতেন যে এটা আসলে দুইশো কোটি টাকার কোম্পানি কিনা, বা এটার আপনি ব্যালেন্স শিটটাকে ইচ্ছা করে এটা বাড়ানো হচ্ছে কিনা। তা আমরা আমাদের সবারই ফেইলুর ছিল সেই সময় জার্নালিস্ট হিসাবে, বাট এখন আপনারা করেন, তখন কি ম্যানিপুলেশনটা হচ্ছে। এখন তো কেউ আপনার জার্নালিজমে তো কেউ বাধা দিচ্ছে না, তখন অনেক বাধা দিত, এই এমডি এগেনস্টে কথা বলা যাবে না, ওর এগেনস্টে করা কথা বলা যাবে না। তো আপনারা তখন ধরে ধরে এই এই আলাপগুলো তো করা যায়, এখন প্রত্যেকটারই করেন, করলে আমার মনে হয় যে এটা জন সম্মুখে এটা বেশি আসবে, তখন দেখবেন একটা আরো কাজ হচ্ছে। একটা জিনিস যে আমরা তো তাদের সাথে কথা বলছি, আর আমাদের ইন্টারিম গভর্নমেন্টের বক্তব্য এখানে পরিষ্কার যে তারা একটা ব্রড একটা ম্যান্ডেট নিয়ে এসছেন। এটা সে আগেকার সময়ের যে কেয়ারটেকার গভর্নমেন্টের ম্যান্ডেটের মতো না, যে আগেকার সময় যেমন তিন মাসের জন্য যে কেয়ারটেকার গভর্নমেন্ট আসতেন, তাদের কাজগুলো ছিল হলো ইলেকশনটা করা, ইলেকশনকে কেন্দ্র করে সবগুলো কাজ করে তিন মাসে ইলেকশন করে চলে যাওয়া। কিন্তু এই যে ওনারা আসলেন, আসার এই যে ইন্টারিম গভর্নমেন্টের কাজের মধ্যে ইকোনমিক রিফর্ম, মানে রিফর্মটা একটা বড় একটা পার্ট। আপনাদের ওনার তিনটা কাজ, একটা হচ্ছে সংস্কার মানে রিফর্ম, নির্বাচন, আর একটা হচ্ছে বিচার। ফার্স্টে বিচার, কোনটা ফার্স্টে, সবগুলোই হলো এই কাজের মধ্যে পড়ে। আর আমার মনে হয় যে ইলেকশন নিয়েও ধোঁয়াশার কিছু নাই। কালকে স্যার বারবার বলেছেন উনি এক কথার মানুষ এবং উনি ইলেকশনটা জুন তিরিশ দুই হাজার ছাব্বিশের মধ্যেই দিবেন, এর বাইরে একটা দিনও ওদিকে যাবে না। এটা নিয়ে আমার আমরা পলিটিক্যাল পার্টিকে দেরকে কালকে চিফ অ্যাডভাইজার বলেছেন। আর পোর্ট এগুলো বিষয়ে আমার মনে হয় যে এটা একটা আমরা যেই বাংলাদেশের যে ম্যানুফ্যাকচারিং হাব করার ইচ্ছা আছে, যেই স্বপ্নটা আমরা দেখছি, সেটার সাথে পোর্ট ম্যানেজমেন্ট খুবই দ্রুত জড়িত এবং এটা যত দ্রুত করা যায় তত সবার জন্য মঙ্গল।
আসসালামু আলাইকুম, শফিক ভাই, মাহফুজ বলছি, আজকের পত্রিকায় কাজ করি। ভাইয়া, আহ, এই সরকার আসার পরে পুঁজিবাজার এখন সবচেয়ে তলানিতে আছে আর কি। তো এটা প্রধান সমস্যা কি এবং এটা নিয়ে আপনারা কি উদ্যোগ নিয়েছেন, কি করছেন, এটা যদি স্পেসিফিক বলেন, ছোট করে বলেন
আমার পুরো ওপেনিং স্টেটমেন্টটা এই রিলেটেডই ছিল, হ্যাঁ, এটা আমরা হাইলাইট করেছি।
ভাই, ছোট করে যদি বলেন আর কি।
হ্যাঁ, আমার আমার মনে হয় এখানে নতুন কিছু বলার আর নাই। এটা হচ্ছে যে ম্যান্ডেটের প্রশ্নটার, এটা কিন্তু আমরা আমাদের যিনি অ্যাটর্নি জেনারেল তার সাথে কথা বলেছি। ওনার কথা হচ্ছে যে এই গভর্নমেন্টের ম্যান্ডেটটা হচ্ছে লাইক এনি আদার গভর্নমেন্ট, অন্য যে কোনো গভর্নমেন্টের মধ্যেই এই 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 গভর্নমেন্টের ম্যান্ডেট। আর আপনি পরশু দিনও দেখেছেন যে রিজওয়ানা আপা এটা নিয়ে কথা বলেছেন যে আমাদের ব্রডার কাজগুলো কি, এটা উনি বলেছেন যে রিফর্ম, বিচার, আর একটা কি বলেছেন, ইলেকশন, এটা নিয়ে উনি বলেছেন।
ইলেকশন।
তো রিফর্মের মধ্যে তো এগুলো সবই পড়ে। আপনি ইকোনমিক রিফর্ম করবেন, যেটা পোর্টকে এড়িয়ে আপনি রিফর্ম করতে পারবেন না, because আপনার জব তৈরি করতে হয় এবং এই জব তৈরিটা চিটাগাং পোর্টের এফিসিয়েন্সির সাথে জড়িত। এখন আপনি দেখতেছেন আপনাকে কিভাবে জড়িত, আপনি এটা এটা পুরো পৃথিবীতে এটা হয়েছে, এমন কোনো দেশ নাই যারাই ইকোনমিক্যালি প্রসপার করছে যার একটা দুইটা বা দশ পনেরোটা পোর্ট বিদেশিরা এসে ম্যানেজ করে নাই, সেটা একটা উন্নত দেশই হোক আর একটা ডেভেলপিং দেশই হোক না কেন, এটা একটা ইয়ে হচ্ছে। আবার আপনি ইকোনমিক রিফর্ম করবেন, এনবিআর এর রিফর্ম ছাড়া আপনি এগোতে পারবেন না। আপনি পারবেন? এটা এটা সম্ভব না তো। বা আপনি ইকোনমিক রিফর্ম করবেন, আপনি এক্সচেঞ্জ রেটটা স্ট্যাবিলাইজেশন ছাড়া আপনি পারবেন না। আপনার ডলার ক্রাইসিস হলে আপনি যত বড়ই কোম্পানি হন না কেন, কিন্তু আপনি কিছু আনতে পারতেছেন না, হুইট ইম্পোর্ট করতে পারতেছেন না, ফার্টিলাইজার ইম্পোর্ট করতে পারতেছেন না, এলজি এলএনজি ইম্পোর্ট করতে পারতেছেন না, আপনার ডলার নাই। তো এইখানে ব্যাংকিং সেক্টরে আপনার একটা বড় রকমের রিফর্ম করতে হবে। না, এটা রেভিনিউ দেখেন, আমি তো বারবার বললাম যে রেভিনিউ কালেকশনটা কতটা ইম্পর্টেন্ট। আমাদের রেভিনিউ কালেকশন, আমাদের ট্যাক্স জিডিপি রেশিও হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি। পুরো আফ্রিকার যেগুলো গরিব দেশ, আফ্রিকা তো এমনি গরিব একটা কন্টিনেন্ট, আর আফ্রিকার ওই গরিব কন্টিনেন্টের যারা গরিব দেশ মানে সাব সাহারান কান্ট্রিগুলো, তারও ট্যাক্স রেভিনিউ জিডিপি এত কম না। তো এটা তো সবাই অবাক হয়ে যান যারা বিদেশি ইকোনমিস্ট যারা এটা দেখেন যে কেন এটা দেশে এত কম। অনেকে বলেন যে অনেক ধরনের হাইপোথিসিস করেন, কিন্তু এটা আমাদের যেমনি হোক বাড়াতে হবে, না হলে আমরা আমাদের ডেভেলপমেন্ট নিয়ে স্পেন্ডিং পারবো না। আর এটা হচ্ছে একটা গভর্নমেন্টের দায়িত্ব, এটা এমন না যে উইং বলে দিবে যে এইভাবে হবে, এটা তো না। এটা গভর্নমেন্ট তার রিফর্মের মাধ্যমেই এই পুরো জিনিসটা দেখবে, এবং এটা খুবই একটা ভাইটাল ইম্পর্টেন্ট একটা রিফর্ম। এই রিফর্মটা করতেই হবে, এটাকে পাশ কাটিয়ে যাওয়ার মতো অবস্থায় বাংলাদেশ এখন আর নাই।